আসসালামু আলাইকুম। পবিত্র জায়গায় বিয়া, দেখেন সৌদি আরবের পবিত্র জায়গায় বিয়া। তারপর আমি বলতেছি বিস্তারিত কোন দেশের মেয়ে এটা, কোন দেশের ছেলে। দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন, প্লিজ পেজটি ফলো করে দেন, কারণ এই পেজ থেকে ইসলামিক এবং তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোন জায়গায় বিয়ে হচ্ছে দেখছেন, কোন জায়গায় বিয়ে হচ্ছে, ইসলামের সৌন্দর্য। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন প্লিজ, আর পেজটি ফলো করে দিয়েন। জি, বিয়ে করতেছে কোন জায়গায় দেখছেন, আমরা বিয়ে করি কোন জায়গায়, ঠিক না? আপনারা অনেকে অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছু নাই, ওনারাই ভাগ্যবান, আমরাই অভাগ্যবান, মানে আমাদের ভাগ্য খারাপ, ওনাদেরই ভাগ্য ভালো। মানুষ মসজিদে বিয়ে করে কি জন্য জানেন? মুসলমানরা মসজিদে বিয়ে করে। আপনারা বিশ্ব ইজতেমা হয় না টঙ্গী, গাজীপুরের টঙ্গী, টঙ্গীতে আসবেন, শত শত ছেলে মেয়েদের ইজতেমা চলাকালীন বিয়ে হয়। কি জন্য বিয়ে হয় জানেন? পবিত্র জায়গায় বিয়ে করা অন্যতম সওয়াব আছে। আপনারা আমরা কি করি, গানের তালে তালে নেচে গিয়ে এক সপ্তাহ আগে থেকে আমাদের বাড়িতে রঙ্গলীলা শুরু হয়ে যায়, রঙ্গলীলা শুরু হয়ে যায়, তারপর আমাদের বাড়িতে বিয়ে হয়। আমাদের না ফরমানি দিয়ে আমরা শুরু করি। আমরা যখন ব্যবসা শুরু করি তখন মিলাদের আয়োজন করি, যখন বিয়ে করার করি তখন না ফরমানি করি, ঠিক না? ব্যবসা হচ্ছে ক্ষণিকের, আর বিয়ে হচ্ছে আপনার মৃত্যুর আগ পর্যন্ত। আপনি যেটা নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত করবেন সেটা আপনি ও মানে কি বলবো, নগ্ন হইয়া উলঙ্গ হইয়া নারী পুরুষ একসাথে গান ছানা নাচানাচি করে শুরু করেন। আর ক্ষণিকের ব্যবসা, টাকা তো ওই কারণে ওইটা টাকার ব্যবসা, ওই কারণে ওই জায়গায় মিলাদের আয়োজন করেন। দেখছেন ওনাদের কত ভালো, ওনাদের কত কপাল, ওনারা কোন জায়গায় বিয়ে করতেছে। আপনারা করতে পারবেন। আপনাদের যদি ইচ্ছা পোষণ হয় আপনার সন্তান অথবা আপনি বিয়ে না করে থাকেন, তাহলে ওই জায়গায় গিয়া পবিত্র কাবাতে মদিনাতে বিয়ে করতে পারবেন। ওই জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ বিয়ে করা হয়, বিয়ে পড়ানো হয়, জানেন? আপনি আপনার এলাকায় মসজিদে গিয়ে ইমাম সাহেবের হাতে আপনার এলাকাবাসীর সহযোগিতায় বিয়ে করতে পারবেন। আপনি বিয়ে করতে পারবেন, আপনার সন্তান, ভাই বোন, স্ত্রী, মানে এই আপনার সকলে মিলা আপনাদের যে পারিবারিকভাবে আপনার বিয়ে করতে পারবেন, আপনার যদি মনে এত ইচ্ছা থাকে। আর আমরা কি করি, আমরা তো ওই ইচ্ছা করি না, আমরা আগে থেকে প্ল্যান করে রাখি আমাদের বিয়েতে অমুক শিল্পী আনবে, অমুক নায়িকা আনবে, অমুক নায়ক আসবে, নাচানাচি করবো, উলঙ্গ হবো, আমরা এইসব নষ্টামি করবো, নেশা করবো, ফুর্তি করবো। বিয়ে তো একবারই জীবনে, বিয়ে তো বারবার আসে না, ঠিক না? আমাদের ইচ্ছা হচ্ছে এইরকম। আর ওনাদের ইচ্ছা দেখেন কোন জায়গায় বিয়ে করতেছে, ওনাদের শুরুই হচ্ছে পবিত্র জায়গা দিয়া। ওদের লাইফটা ভালো হবে না কি আমাদের লাইফটা ভালো হবে? আমাদের বিয়ে টিকে না কী কারণে জানেন? আমাদের দেশে বিয়ের পর অশান্তি হয় কী কারণে জানেন? আমরা নষ্টামি বষ্টামি দেওয়া শুরু করি বিয়ে, এই কারণে আমাদের কপালটা হচ্ছে এরকম। আল্লাহ কইছে তোদের যে এই কাজটা বিয়ের ফরজ কাজ, আমাদের বিয়ে হচ্ছে মুসলমানদের মধ্যে ফরজ, এই ফরজ যদি আমরা শুরু করি নষ্টামি বষ্টামি দেয়া, তাহলে আর কি হবে? আমাদের সংসার টিকবে কী? সংসার তো টিকবে ওদেরটা। দেখেন পবিত্র জায়গায় পবিত্র কাজ দিয়া পবিত্রভাবে শুরু হচ্ছে তাদের জীবনের প্রথম অধ্যায়।
আর শেষ অধ্যায় ইনশাল্লাহ আশা করি তাদের ভালো মতনই হবে। কিন্তু আমাদের শুরু হয় যেরকম খারাপভাবে, শেষ অধ্যায়ও আমাদের খারাপভাবে। বিয়ের ছয় মাস এক বছর যেতে না যেতে আমাদের সংসার শেষ, ঠিক না? জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।